নমস্কার, জয় মহাকাল। শক্তি সাধনায় বা তন্ত্র সাধনায় আপনাকে অনেকভাবে সিদ্ধি লাভ করতে হবে এবং আপনার কাম, ক্রোধ এগুলোকে সব ত্যাগ করতে হয়। ত্যাগ করে আপনাকে সাধনায় সিদ্ধ হতে হয় এবং এই সাধনাতে শক্তিকে বা দেবীকে রক্ত অর্পণ করতে হয়। কেন? এটা নিয়ে অনেকেই অনেক রকম প্রশ্ন করেন এবং এর অনেক অপব্যাখ্যাও করা হয়। আজকে আমি সঠিক কারণটা বলবো কেন বলির প্রয়োজন হয়, বা যদি বলি না দিতে চান তাহলে আপনার হাতের এক বিন্দু রক্ত বা বুক থেকে এক বিন্দু রক্ত ফোঁটা কেন মাকে অর্পণ করতে হয়। এটা অনেকে বলে এটা হিংস্র প্রথা বা এটা ঠিক নয় বর্তমান সমাজে, কিন্তু শক্তি সাধনায় আপনাকে মাকে রক্ত অর্পণ করতে হয়। যদি আপনি ভীত হন, আপনার বুকের থেকে এক বিন্দু রক্ত, একটা বেলকাটা দিয়ে আস্তে করে ঠুকিয়ে একটুখানি রক্ত, বা হাতে একটুখানি বেলকাটা ঠুকিয়ে একটুখানি রক্ত মাকে অর্পণ করা যায়, বা না হলে কোনো পশুকে বলি দেওয়া হয়। কেন? আজকে সেই ব্যাপারটা আপনাকে আগে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করি বা আপনাকে বলে দিচ্ছি। আসুন জেনে নিই কেন এই বলির প্রয়োজন বা কেন এই রক্তের প্রয়োজন, সেই ব্যাপারটা আপনাকে স্পষ্ট করে বলে দিই। ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটাকে দেখুন, দেখে তারপরে আপনি বুঝতে পারবেন যে কেন এই প্রথাটা আছে। এই প্রথাটা কারণ হচ্ছে আমাদের শরীরে বা আমাদের মনে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ এবং মাংসের প্রতি অনেক লালসা থাকে বা অনেক লোভ থাকে। এই লোভটাকে আপনাকে জয় করতে হয়। এই জয় করার পদ্ধতিকে বলা হয় পশু পাশ পদ্ধতি। এই পদ্ধতি মধ্যেই একটা অংশ হচ্ছে তাকে শক্তিকে রক্ত অর্পণ করা বা তার জন্য বলি প্রদান করা। এই কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মৎসহ মাস প্রাণের গভীরে বসে থাকা ভয়ঙ্কর এক শিকল, যা মানুষকে বন্দি রাখে, আধারের গভীরে গেঁথে রাখে, জীবনকে পরাধীন করে রাখে, মিথ্যার বৃত্তে আপনাকে জড়িয়ে রাখে। পশুপাশ কাকে বলে? দেহের শিরা উপশিরায় রক্তে থাকে, মিশে থাকে এই জিনিসগুলো বা এই মোহগুলো বা এই অভ্যাসগুলো। এটা আমাদের শরীরে রক্তের সঙ্গে, শিরার সঙ্গে, উপশিরার সঙ্গে মিশে থাকে। চোখের মণিতে লুকিয়ে থাকে কামনার হিংস্র ছায়া। মনের অন্তঃস্থলে লুকোনো থাকে লোভের শিকড়। অহংকারের মিথ্যা দীপ্তিতে উদ্ভাসিত ক্লান্ত হয় আত্মা। পশুপাশ তাই ছিঁড়তে হয়। মানে আমাদের মানুষের মনে পশুবৃত্তি থাকে, সেটাকে ছিঁড়তে হয়। এটাকেই বলা হয় পশুপাশ খণ্ডন করা। পশুপাশ মানে কি? আমরা মানুষ, কিন্তু আমাদের মধ্যে পশুর যে প্রবৃত্তি থাকে সেটাকে বলা হয় পশুপাশ, সেটাকে ছিঁড়তে হয়। সেই মা আমাদের থেকে বা আমাদের সন্তানের থেকে বা আপনার থেকে সেটাকে নিজের কাছে নিয়ে নেয় এবং আপনাকে পবিত্র মানুষ, সিদ্ধ পুরুষ বা জ্ঞানী পুরুষে পরিণত করে। এইটাকেই বলা হয় পশুপাশ। পশুপাশকে ছিঁড়তে হয়, কিন্তু সে ছিঁড়তে আসে না বিনা রক্ত স্রোতে, বিনা আর্তনাদে। ভগবতী কলার রূপে খড়গের এক আঘাতে সেই শিকলগুলোকে ছিন্ন করেন। প্রতিটি পশুপাশ কেটে পড়তে থাকে, রক্তের ধারা বের হয় তপ্ত বেগে। অহংকারের রক্ত, লোভের রক্ত, কামনার রক্ত সব মিশে যায় মাটির সাথে এবং ভগবতীর জিহ্বাতে। ভগবতী পশুর রক্তরূপে রিপু ভক্ষণ করে থাকেন। প্রাণের অন্তর্গত কাম, ক্রোধ, লোভের রক্ত শুষে নেন নিজের মধ্যে। অহংকার আবৃত পশু হৃদয় থেকে রিপুর রক্ত শোষণ করে শূন্য করেন সেই শিরা। মুক্ত দেন পশুকে, মুক্ত দেন আপনাকে। রিপুহীন করে, শুদ্ধ করে, পরিশুদ্ধ করে। রিপুর মৃত্যুতে জন্ম নেয় সত্য চেতনা। পশুর মুক্তি ভগবতীর তৃপ্তি এবং আপনার মুক্তি ভগবতীর তৃপ্তি। রক্তপান শুধু রক্তের নয়, তা এক শক্তির বিনাশ, এক পরম বিনিময়, এক অন্তিম তৃষ্ণা। পশুপাশ ছিন্ন হয়, কিন্তু তার সাথে ভাঙে চেতনার অহংকারও।
প্রতিটি শিরা, প্রতিটি গ্রন্থি, প্রতিটি শ্বাস, প্রতিটি পীড়া ভগবতীর রক্তাক্ত আঘাতে ধ্বংসপ্রাপ্ত হয়, তবেই আসে এই মুক্তি। পশুপাশ মুক্তি কোনো কোমলতার ফল নয়, তা রক্তের বিনিময়ে, ব্যথার বিনিময়ে, ধ্বংসের অগ্নিস্নানে জন্ম নেয়। যেখানে পশুপাশ আছে সেখানে ভগবতীর খড়গের প্রয়োজন, যেখানে শিকল আছে সেটাকে ছিন্ন করার জন্য রক্তপাতের প্রয়োজন। তার রক্তপাত হলো সেই অহংকারের শেষ বিন্দুর চূর্ণ বিচূর্ণ মোহমগ্ন হৃদয়ের শূন্যতায় জন্ম নেয় এক নতুন আলোর দিশা। কিন্তু তার আগে পশুপাশকে ছিন্ন করতে হবে, শিরা কেটে রক্ত পড়বে, আর সেই রক্তেই ভগবতীর তৃষ্ণা মিটবে। এইভাবেই কিন্তু মুক্তি দেয় মা ভগবতী, মা কালী। তবেই আপনার সমস্ত রিপু আপনার থেকে মুক্ত পায় এবং আপনি উন্নতির শিখরে এবং সাধনার শিখরে উঠতে পারেন। এই জন্যই এই বলি বা পশুপাতের প্রয়োজন পড়ে। এবং যদি আপনি সেটা না পারেন, তবে হৃদয় থেকে এক বিন্দু রক্ত বা শরীর থেকে এক বিন্দু রক্ত বেলপাতা দিয়ে মাকে অর্পণ করুন। আপনার রিপু মা নিজে বুঝে নেবে এবং আপনাকে সমস্ত রিপু থেকে মুক্ত করবেন। এই বিষয়ে যদি আরো কিছু জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন। যদি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।